ভালো মানুষরা সব সময় কষ্ট পায়, কারণ তারা মানুষকে সহজেই বিশ্বাস করে, তারা মন থেকে ভালোবাসে। কিন্তু এই পৃথিবীটা এখন চালাকিকে গুণ মনে করে। সহজ মানুষদের কেউ পাত্তা দেয় না, তাদের আবেগকে দুর্বলতা ভেবে নেয়। ভালো মানুষ মানে যে নিজের অনুভব লুকিয়ে অন্যের হাসিতে খুশি হয়। কিন্তু দুঃখের কথা হলো, এই মানুষগুলোকেই বারবার অবহেলা করা হয়। তারা বারবার ক্ষমা করে দেয়, তারা বারবার ফিরে আসে, তারা ভাঙে তবুও মুখে হাসি রাখে। কারণ তারা চায় না কাউকে দোষ দিয়ে নিজেদের সম্পর্ক শেষ করতে। তারা ভাবে, হয়তো আমিই বোঝাতে পারিনি, হয়তো আরেকটু সহ্য করলে সব ঠিক হয়ে যাবে। এই ভালো থাকাটাকেই পৃথিবীর দুর্বলতা ভাবে। তাদের কষ্টটা কেউ বোঝে না, কারণ তারা কাঁদে না, চুপচাপ সহ্য করে। কিন্তু তুমি কি জানো, এই মানুষগুলোর হৃদয়ই সবচেয়ে শক্তিশালী? কারণ তারা সহ্য করতে জানে, তারা হার মানে না, তারা আবারও নতুন করে ভালোবাসতে জানে। জীবনে কখনো কারো উপর অতি নির্ভরশীল হওয়া উচিত নয়, কারণ মানুষ সবসময় পাশে থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। সময়, পরিস্থিতি আর স্বার্থ বদলাতে দেরি লাগে না। এমনকি অন্ধকার নামলে নিজের ছায়াও সঙ্গ ছেড়ে দেয়। তাই অন্যের ওপর ভরসা করার চেয়ে নিজের ভেতর দাঁড়ানোর শক্তি তৈরি করো, যাতে একা হয়েও তুমি শক্ত থাকতে পারো। মানুষের জীবনে সবাই লেখক হয় না, সবাই কবি হয় না, কিন্তু একটা সত্য হলো, আমরা প্রত্যেকেই অন্য কারো জীবনের গল্পে কোনো না কোনোভাবে অংশ নেই। তুমি যদি কারো সুখের গল্প লেখার মতো ভালো পেন্সিল হতে না পারো, তাহলে অন্তত চেষ্টা করো একটা ভালো রাবার হতে, যাতে তার জীবনের কষ্টগুলো কিছুটা হলেও মুছে দিতে পারো। সবাই সুখ দিতে পারে না, সবাই আলো জ্বালাতে পারে না, কিন্তু অন্তত অন্যের অন্ধকার কমানোর চেষ্টা তো করতেই পারি, তাই না? ছোট একটা কথা, সামান্য একটা অনুভূতি, কিংবা শুধু নিঃশব্দে পাশে দাঁড়ানো, এসব দিয়েই হয়তো কারো দুঃখ কিছুটা হালকা হয়ে যায়। তাই কারো জীবনে সুখ আনতে না পারলেও অন্তত দুঃখ বাড়িও না, আর সুযোগ পেলে সেই দুঃখটুকু মুছে দেওয়ার চেষ্টা করো। হয়তো তাতেই তুমি হয়ে যাবে তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ। জীবনে অনেক মানুষ আসবে, অনেকেই যাবে, কেউ পাশে থাকবে, কেউ হারিয়ে যাবে, আবার কাউকে আমরা নিজেরাই ভুলে যাব। কিন্তু দুজন মানুষ আছেন যাদের কখনো ভুলে যাওয়া যাবে না। প্রথমজন হলো তোমার বাবা। তিনি হয়তো নিজের অনেক স্বপ্ন, নিজের আরামের জীবন বিসর্জন দিয়েছেন শুধু তোমাকে একটু এগিয়ে দিতে। হয়তো তুমি দেখোনি, কিন্তু তিনি নিজের আনন্দ চাপা দিয়ে তোমার জন্য কষ্ট সহ্য করেছেন। তোমাকে সফল দেখতে গিয়ে কত কিছু হারিয়েছেন, কত সুযোগ ছাড়তে হয়েছে, শুধু তুমি যেন নিজের স্বপ্নটা পূরণ করতে পারো এই জন্য।
দ্বিতীয়জন হলো তোমার মা। পৃথিবী যখন তোমার বিরুদ্ধে গিয়েছে, তখন তিনিই ছিলেন তোমার পাশে। তোমার চোখের জল মুছেছেন, তোমার ক্ষুধার্ত দিনগুলোতে নিজের ভাগের খাবার তোমাকে দিয়েছেন, তোমার দুঃখকে নিজের হাসির আড়ালে ঢেকে রেখেছেন। বাবা মা, এই দুজন ছাড়া পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই কখনো তাদের ভুলে যেও না। সফলতার শিখরে উঠলেও তাদের কথা মনে রেখো। আর যতদিন তারা বেঁচে আছেন, তাদের প্রতি ভালোবাসা, সম্মান আর কৃতজ্ঞতা প্রকাশ করো। কারণ মা বাবা শুধু অভিভাবক নন, তারা তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। পৃথিবীতে এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। ছোটবেলায় আমরা লিখতাম পেন্সিলে, কারণ তখনকার ভুলগুলো সহজে মুছে ফেলা যেত। কিন্তু বড় হওয়ার পর আমরা কলমে লিখি, কারণ জীবনের বড় ভুলগুলো সহজে সংশোধন করা যায় না। তাই প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে শেখো, কারণ একবার কালি পড়লে সেটা আর মোছা যায় না। সব মানুষ একরকম হয় না। কিছু মানুষ আছে, তারা তোমার পাশে থেকেও তোমাকে আপন মনে করে না, তোমার কষ্ট বুঝতে চায় না, বরং দূরত্ব রেখে চলতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার কিছু মানুষ আছে, তারা দূরে থাকলেও তোমার মনের খুব কাছের হয়ে থাকে। তাদের সাথে প্রতিদিন দেখা হয় না, কথা হয় না, তবুও মনে হয় তারা তোমার আপনজন। এই পৃথিবীতে কেবল পাশে থাকা দিয়ে সম্পর্কের দূরত্ব মাপা যায় না। আসল সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসা, সম্মান আর আন্তরিকতায়। তাই পাশে কে আছে সেটা নয়, কে সত্যি মনে প্রাণে তোমার সাথে আছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।